বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। চিংড়ি মাছ কষিয়ে নিচ্ছি। আদা রসুনের বাটা দিয়েছি, দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চিংড়ি মাছ অলমোস্ট কষানো ডান। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটাগুলো। ডাঁটা সিদ্ধ হতে একটু সময় কম লাগে, তাই জন্য পুঁই শাকের ডাঁটাগুলো আগে দিলাম আর পুঁই শাকগুলো একটু পরে দিব। ঢাকনা দিয়ে ঢেকে পুঁইয়ের ডাঁটাগুলো কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি শাক। শাক পানি পাল্টিয়ে পাল্টিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা আলু। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আলু, পুঁই শাক, চিংড়ি মাছ রান্না অলমোস্ট ডান। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা বাটা বাঘার, দিয়ে আরো কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। বাটা বাগার দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ রান্না করলাম। আমার রান্না অলমোস্ট ডান। ধনিয়া পাতা নাই, থাকলে দিতাম। পেঁয়াজ, রসুন, জিরা আর দুইটা শুকনা মরিচ ভেজে ডাল বাগার দিয়ে দিলাম। মুরগির চামড়া, গিলা, কলিজা বটের মতো করে ভাজা ভাজা করে ভুনা করলাম।
সবশেষে রান্না করলাম ভাত। ভাত হয়ে গিয়েছে। রান্না অলমোস্ট ডান। এখন শাক দিয়ে মজা করে ভাত খাবো। অনেকদিন শাক খাওয়া হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।